আসসালামু আলাইকুম। Peoples Poultry and Hatchery Limited Peoples ফিডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। Peoples Poultry and Hatchery Limited 2000 সনে এই টাঙ্গাইলের সাড়েমাথা নামক জায়গায় ব্রয়লার বাচ্চা দিয়ে আমাদের উৎপাদন শুরু হয়। অদ্যাবধি আমরা বাচ্চা উৎপাদন করে আসছি। ব্রয়লার বাচ্চা, ব্রয়লারের ব্রিডের ভিতরে ইপি আছে, এখন বর্তমানে রস 308 আছে, আমাদের আছে কালার বার্ড, আমাদের এই ফ্রান্স থেকে নিয়ে আসা কালার বার্ড, আমাদের আছে ব্রাউন লেয়ার, আমাদের আছে হোয়াইট লেয়ার। আমাদের এই সব বাচ্চা এখন বর্তমানে 7 থেকে 8 লক্ষ বাচ্চা হচ্ছে। এই বাচ্চা আমাদের নিজস্ব পরিবহনে আমরা বাংলাদেশের প্রায় 50 থেকে 55টা জেলায় আমরা সরবরাহ করে আসছি। এটা আমরা গর্বের সহিত বলতে পারি যে এই বাচ্চা ডেলিভারিতে আমাদের নিজস্ব পরিবহনে হয়, আমরা অতি দ্রুত এবং অল্প সময়ে আমরা এই ডিলারদের, খামারি ভাইদের কাছে বাচ্চাটা পৌঁছায় দিতে পারছি। ইতিমধ্যেই 2021 সনে আমরা পিপলস ফিড, আমরা ফিড উৎপাদন শুরু করেছি। এখানে ব্রয়লার ফিড, এখানে লেয়ার ফিড, সোনালি ফিড এবং ক্যাটেল ফিড আমরা উৎপাদন করছি। আপনারা জেনে খুশি হবেন যে পিপলস ফিড যাত্রা শুরু করার পর থেকেই আমরা কোয়ালিটিটা খুব ভালোভাবে মেনটেন করে আমরা বাজারে সরবরাহ করছি। আর এখন প্রান্তিক খামারিদের যে অবস্থা, ডিলারদের অবস্থা, এই অবস্থায় আমরা এই টাঙ্গাইলে থেকে সব ফিড ওই ঠাকুরগাঁ, রাজশাহী, রংপুর, দিনাজপুর, কুমিল্লা সরবরাহ করা অনেক কঠিন। যেটা কঠিন এই জন্য কঠিন যে একটা গাড়ি নিয়ে এই যাত্রা শুরু করলে এই গাড়িতে যেতে 2 দিন 3 দিন সময় লাগছে যানজটের কারণে। এই জন্য আমরা জেনে খুশি হবেন, আমরা প্রথমেই কুমিল্লা লাকসাম রোডে একটা এই ডিপো আমরা উদ্বোধন করেছি। ওই গত প্রায় 1 বছর হয়ে গেল। ওখানে আমাদের ফিড এই ডেলিভারি পয়েন্ট আছে, ওখান থেকে আমরা অনেক ডিলার ভাইরা এসে তারা ফিড এই নিয়ে যাচ্ছে তাদের পিক আপে 2 টন 5 টন করে। অনেকেই সঙ্গতি হয় না 15 টন করা ফিড টিটি করার, আমরা 2 টন 5 টন 7 টন 8 টন 10 টন আমরা এখানে সরবরাহ করছি। দ্বিতীয় আমাদের আরেকটা ডিপো আছে নরসিংদী, এখানেও সেম। আমরা যখন দেখলাম যে এখানকার লোকজন অনেক সময় গাড়ি পায় না বা কম ফিট এটা নেওয়া অসুবিধা, এখানে আমরা একটা ডিপো করেছি। তৃতীয় ডিপো করেছি আমরা রাজশাহী এই পবা রোডে, এখানে আমাদের একটা ডিপো আছে, ডিপো ইনচার্জ আছে, একটা অফিসার আছে। এখান থেকে আমাদের এই ডিলার ভাইদের জন্য এই 2 টন 5 টন করে আমরা সরবরাহ করছি। আমাদের চতুর্থ ডিপো আছে ঠাকুরগাঁ সদরে। ঠাকুরগাঁ সদর থেকে আমাদের এই ফিড মিল অনেক দূরে। এই ফিডটা ওখানে যে রাখলে ফিড ঠাকুরগাঁয় আমাদের বাচ্চা, ঠাকুরগাঁ পঞ্চগড় এদিকে বাচ্চা, পিপলসের বাচ্চার একটা সুনাম আছে। এই সুনাম এর সাথে সাথে আমাদের ফিডটাও তারা যাচ্ছিল। আমরা তারপরে এই ঠাকুরগাঁতে একটা ডিপো করেছি, এই ডিপো থেকে এই ফিড সরবরাহ করতে পারছি। পঞ্চমতম মানে 5 নম্বর যে ফিড ডিপো, এটা হলো আমাদের ইয়েতে এই ময়মনসিংহের শম্ভুগঞ্জে আমরা সিলেক্ট করেছি। তাহলে মোটামুটি আমাদের পিপলস ফিড মিল আমাদের এখানে সানেবান্দা, আর তাছাড়া 5টা ডিপো আমরা উদ্বোধন করেছি। এখন থেকে আমরা ফিড সরবরাহ করে আসছি। আরও আপনারা জেনে খুশি হবেন যে আমরা ইতিমধ্যেই এই পিপলস egg নামে আমাদের গত 3-4 বছর ধরে আমরা ডিম বিক্রি উৎপাদন করে আসছি। এখানে আমাদের ঢাকায় একটা আউটলেট আছে মোহাম্মদপুরে। মোহাম্মদপুর থেকে এই অনেক পার্টি এই 2.5 লক্ষ ডিম আমাদের প্রতিদিন আসে। এখান থেকে 5,000, কমপক্ষে 5,000, 10,000, 15,000, 20,000 করে বিক্রি হচ্ছে। আরও আপনারা জেনে খুশি হবেন যে গত ডিসেম্বর মাস থেকে আমরা বক্স আকারে ডিম মানে বিক্রি শুরু করেছি। এই ডিমগুলি বাছাই করে কিউসি কোয়ালিটি কন্ট্রোল করে আমরা বক্স ডিম বাজারে যেমন মিনা বাজার আগোরা গেলে আপনারা দেখতে পাবেন যে বক্স ডিম কাজী, প্যারাগন ইত্যাদি অনেক বড় কোম্পানি যারা আছে তারা এই বক্স ডিম বিক্রি করছে। সেক্ষেত্রে আমরাও এই বক্স ডিম বিক্রি শুরু করেছি। এই আমাদের পথচলা। আর আমাদের আরেকটা উইংস বা সিস্টার কনসার্ন আছে আমাদের পিপলস জৈব সার। পিপলস জৈব সারও আলহামদুলিল্লাহ আমরা উৎপাদন শুরু করছি গত 2 বছর হয়। আমরা ইতিমধ্যে অনেক এই জৈব সার নিয়ে উপকৃত হয়েছেন, ভালো বলেছেন, আমরা গুণগত মান এটাও ভালো। আমরা আশা করছি যে আগামী বছর আরও দ্বিগুণ হারে জৈব সারটা আমরা উৎপাদন করতে সক্ষম হব। তখন আমরা আরও বেশি থেকে বেশিতর মানুষের কাছে এই জৈব সার আমরা পৌঁছে দিতে পারবো। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।